সবে বরাত যেটাকে আমরা বলছি এটি মূলত হাদিসের ভাষা অনুযায়ী লাইলেন সাবান বা মধ্য সাবান রজনী মধ্য সাবান রজনী এটার ফজিলত মৌলিকভাবে প্রমাণিত আছে যে এরা তেল আলমিন বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যারা হিংসুক এবং যারা সেরকি তারা ছাড়া অতএব এরাতে এটুকু ফজিলত প্রমাণিত এবং সেই ফজিলতের জন্য কেউ যদি চেষ্টা করেন আল্লাহ করে হিংসা এবং বিদ্বেষ থেকে শির থেকে নিজেকে পরিচ্ছন্ন আল্লাহর ক্ষমা লাভের ন্যূনতম চেষ্টা তিনি করছেন কাছে ক্ষমা লাভ করতে চাইছেন দোয়া করছেন এটি হতে পারে ব্যক্তিগতভাবে ক্ষমা লাভের জন্য প্রচেষ্টা সেটি দর্শনীয় কোনো বিষয় নয় কিন্তু সবে বরাত যেটাকে আমরা বলছি যেটার আসল নাম হল মধ্য রজনী হাদিসের নাম সেই রাতের বিশেষ কোন ফরমেটের নামাজ তেলাওয়াত অথবা পরের দিনের রোজা এর কোনোটি কিন্তু বিশুদ্ধ কোন হাদিস দ্বারায় বর্ণিত নয় তবে এটা ঠিক সাবান মাস জুড়ে নফল রোজা রাখতে হয় এর মধ্যে আহ চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোতে আইন বীজের দিনগুলোতে রোজা রাখার ব্যাপারে নবিকিম সাল্লা সাল্লামের বিশেষ গুরুত্ব আরোপ রয়েছে তো সব মিলিয়ে আপনার বিজের অংশ হিসাবে সাবান মাসের অংশ হিসাবে কেউ রোজা রাখলে সেটা অবশ্যই প্রশংসনীয় আবার কেউ রাতে আহ আল্লাহাবুল আলমিন বান্দাদের সাধারণ ক্ষমা ঘোষণা করেন বিশেষ করে রাতে তাহাজ্জুদের সালাত শাবান মাস নবী সাল্লাহ সাল্লাম বিশেষভাবে নফল রাখতে বা বন্দি করার চেষ্টা করতেন সেই জায়গা থেকে বা তাহাজুদের নামাজ পড়ার অভ্যাসের জায়গা থেকে তিনি যদি রাতে বন্দি করেন অথবা আল্লাহর ক্ষমা লাভের চেষ্টা জায়গা থেকে তিনি আল্লাহর কাছে দোয়া করেন অথবা ওই যে শির কাবাহিনের সাথে নিজেকে মুক্ত রাখেন তো সেটি হতে পারে সেটি জায়েজ হতে পারে কিন্তু আহ নবী করিম সাল্লাম থেকে বিশুদ্ধভাবে আপনার আমরা যেভাবে এটাকে গুরুত্ব দিয়ে রাত জাগার গুরুত্ব আরোপ করে থাকি এভাবে রাত্রে জাগরণ করা অথবা আপনার দিনে রোজা রাখা স্পেশালি এই কারণ দেখিয়ে এরকমটি নবী কিরম সান থেকে বিশুদ্ধ কোন হাদিস যারা বর্ণিত নয় বিষয়ে যতগুলো হাদিস আছে অর্থাৎ এরকম যেগুলো কথা বলেছি যে দিনে রোজা রাখার কথা এবং রাতে ইবাদত করার কথা সেগুলো হাদিসগুলো সোনাদের দিক থেকে দাইফ অর্থাৎ বিশুদ্ধ সূত্রে বর্ণিত নয় খোলাসা কথা হলো যে মধ্য সাবান রজনীত ফজলত একেবারে নেই ব্যাপার ফোটানো ছিল এখন কমেছে হালুয়া রুটি খাওয়া তারপরে আতসবাজি কমে থাকলেও এই রাত উপলক্ষে আলোকসজ্জা তারপরে মসজিদে সমবেত হয়ে আলোচনা অনুষ্ঠান কিংবা আপনার হিংসা এবং শির থেকে নিজেকে পরিচ্ছন্ন এবং আল্লাহ রবীর কাছে আমাদের মুক্তি কামনা করবো আল্লাহ সেই দোয়া সে প্রচেষ্টা আমাদের থাকবে বাস এটুকুই এর বাইরে এই রাতকে বছরের শ্রেষ্ঠ রাত বানিয়ে ফেলা সেটা মোটেও উচিত নয় বছরের এ বাজের জন্য শ্রেষ্ঠ রাত হল কদর যেমনটি আল্লাহ সুরায় কদরের মধ্যে উল্লেখ করেছেন সর্বরাতের নামাজ বলতে আলাদা করে বিশেষ সংখ্যক রাকাত এবং বিশেষ পদ্ধতির নামাজ যেখানে নির্দিষ্ট কোনো সুরা নির্দিষ্ট সংখ্যক বার পড়তে হবে এরকম কোনো নামাজের কথা কর্ম হ্যাদিস কোথাও বর্ণিত হয়নি আমরা সবরাতের নামাজ বলতে যেরকম নির্দিষ্ট ফর্মেটের কথা ছোটবেলা থেকে জেনে আসছি বা বিভিন্ন বই বস্তুকে আমরা দেখে থাকি এগুলোর কোনোটি কিন্তু অথেন্টিকভাবে প্রমাণিত নয় না কোরআনে আছে না নবী বিক্রিম সাদ আল্লাহ কোনো হ্যাদিস যারা এরকম কোনো বিষয় প্রমাণিত আছে আমরা মধ্য সাবানের রজনী যেটাকে সবরাত বলছি এই রাতকে কেন্দ্র করে মূলত আল্লাহ তালার সাধারণ ক্ষমার যে ঘোষণা আছে আল্লাহ বান্দাদের উপর যে রহম করেন তাদেরকে আল্লাহ আলম যে মাফ করেন সেটি পাওয়ার জন্য আমাদেরকে শির থেকে হিংসা বিদ্বেষ মানুষের পেছনে লেগে থাকা শত্রুতা করা এই চরিত্র থেকে আমাদের নিজেদেরকে মুক্ত করার জন্য আমাদেরকে প্রয়াস চালাতে হবে সেটি যদি আমরা করতে পারি সেটি হবে আল্লাহ তালা ক্ষমা লাভের উপযুক্ত করা নিজেকে এবং সেটি হবে সবচেয়ে প্রয়োজনীয় কাজ এর বাইরে কেউ আল্লাহ কাছে ক্ষমা লাভের জন্য প্রচেষ্টা করলেন শরীর আর কোনো সময় লঙ্ঘন না করে কোনো বিধা না হয়ে সেটি গ্রহণযোগ্য হতে পারে এর বাইরে এই রাতকে কেন্দ্র করে বিশেষভাবে নামাজ যে আয়োজন আমরা আমাদের সমাজে দেখতে পাই এবং বিশেষ ফর্মটি কথা বলতে পাই দেখতে পাই এটি না নবী করিম সাল্লা সালাম কেমনি করেছেন বলে কোনো হাদিসে বর্ণিত না সাবাইকরাম করেছেন বলে কোনো হাদিসে বর্ণিত আছে বিধায় প্রতিটা আমলের ক্ষেত্রে আমরা নবী করিম সাল্লাহ সাল্লামের সুন্হাকে অনুসরণ করবো সাবাই ক্রাম খোলা ফার সাথে সন্ন্যায় কোনো শোন করব মন গড়া কোনো কিছুই কিন্তু এ বাদত হিসাবে পরিগণিত হবে না আফসানা ইমরোজ আপনি লিখেছেন অনেক শেখ সবে পরাত পালন করা জায়েজ বন আবার অনেক শেখ এটাকে বেদাত বন এরপরে আমাদের করণীয় কি আমরা একটু আগে এ বিষয়ে বলেছি যে এ বিষয়ে আমাদের বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি দুইটাই পরিহার করতে হবে যেটুকু হাদিস দ্বারা প্রমাণিত এই বিষয়ে অনেকগুলো হাদিস আছে এবং পুরুষুরী সালাবদেরও অনেকের ফতোয়া এবং অবস্থান রয়েছে সেই হাদিসগুলোর আলোকে সব মিলিয়ে এটাকে সেই জায়গায় রাখতে হবে এটাকে আমাদের সমাজে যেই নিয়ে যাওয়া হয়েছে। মনে হচ্ছে বছরের সবচেয়ে শ্রেষ্ঠ এর চাইতে বহু গুরুত্বপূর্ণ হাদিসের আলোকে আলোকে অনেক বেশি রাতে গুরুত্ব পাওয়ার রাত আছে যেগুলো আমাদের কাছে প্রচন্ড রকমের অবহেলিত তো এই যে আপনার বাড়াবাড়ি এটা কিন্তু উচিত নয় আবার একেবারে ছাড়া ছাড়ি যে না এ রাতের কোনোই ফজিলত নাই এতগুলো হাদিস আছে সবগুলো হাদিসকে ইগনোর করা এবং যে সে সনাদকে অনেক মহাদিস শুদ্ধ বলেছেন সেটাতে ভিন্নমত থাকার কারণে সেটাকে উড়িয়ে দিয়ে একেবারে এই আমলটাকে আপনার আহ বেদাতি আমল সাব্যস্ত করা এগুলো ছাড়াছাড়ি ছাড়াই অর্থে বারাবার ছাড়া সমন্বয় হওয়া উচিত নীল অবন্তি আপনি এটি থেকে লিখেছেন ব্যথা পেলেও আঘাতপ্রাপ্ত হলে আল্লাহকে না ডেকে ও মা বললে কি গুণা হবে গুণা হবে না কিন্তু হওয়া উচিত তো আল্লাহ তালার কাছে আশ্রয় চাওয়া সবকিছু আগে লিখেছেন নামাজের শেষ বৈঠকে অজু ভেঙে গেলে করণীয় কি মহিলাদের ক্ষেত্রে আবার পুরো নামাজ পড়তে হবে নাকি ওখান থেকে পড়লেই হবে মহিলা কার পুরুষ সবার জন্য একই কথা প্রযোজ্য শেষ বৈঠকে ভেঙে গেছে এখন আপনি নামাজের মধ্যেই আসেন উজু করে আসে ওই জায়গাতেই কন্টিনিউ করলেও আপনার নামাজ হয়ে যাবে হাসান আপনি লিখেছেন কোন খারাপ কাজ থেকে বাঁচার জন্য বোনের মাথায় হাত রেখে শপথ করা কি পাপের কাজ এটা ভুল পদ্ধতি শপথ অবশ্যই সেটি এভাবে শপথ করলে শপথ করতে হবে আল্লাহ শপথ করতে চায় সে আল্লাহ নামে শপথ করবে অথবা চুপ থাকবে অন্য কোন প্রক্রিয়া সে যাবে না এটি অশুদ্ধ এবং ভুল পদ্ধতি শপথ ফৌজিন আপনি লিখেছেন নন মাহারাম কারো উপহার গ্রহণ করা যাবে কিনা যিনি মাহারাম নন এরকম কেউ যদি আপনাকে উপহার দেন আর কোনো ফিতনার আশঙ্কা না থাকে সেটা গ্রহণ করতে কোনো অসুবিধা নেই কিন্তু উপহার এর মাধ্যমে যদি ফিতনার দুয়ার উন্মুক্ত হতে পারে এরকমটি মনে হয় হারামের দিকে আপনারা যেতে পারেন হারাম সম্পর্ক বিল্ড আপ হতে পারে তৈরি হতে পারে তাহলে সেক্ষেত্রে সেটি করা মোটেও যায় হবে না এরপরে সুমাইয়া মজুমদার লিখেছেন কোরআন শরীফ বসে বা শুয়ে পড়ার চেয়ে দাঁড়িয়ে পড়লে অনেক সব পাওয়া যায় কথাটুকু কতটুকু শরীয়ত সম্মত কোরআনিকারিম দাঁড়িয়ে পড়লে বেশি সব পাওয়া যায় এরকম কোনো কথা কোথাও আছে বলে আমার জানি তবে হ্যাঁ সলাতে যখন আমার কোন তেল করবো সেটা অবশ্যই দাঁড়িয়ে তেলাওয়াত করবো সেটি ইসলাম আমাদেরকে নির্দেশ করেছে তবে এর বাইরে আপনার সর্বাবস্থায় বসে পাওয়া চাইতেও দাঁড়িয়ে পড়া উত্তম এমন কোনো কথা কোনো অবনতি বর্ণিত বলে আমার নেই এমনি মনে লিখেছেন কেউ কোন উপহার দিলে তাকে কি আবার উপহার দিতে হবে দিতে হবে এমন কোনো বাধ্য বাধকতা নেই তবে হালজাজা আহসান ইল্লাহ আহসান কেউ যদি আপনার প্রতি আহসান করে অনুগ্রহ করে তাহলে সেক্ষেত্রে আপনি তার প্রতি আহসান অনুগ্রহ করবেন এরপর প্রশ্ন করেছেন চৌধুরী অপি আপনি লিখেছেন গোসলে ফরজ আদায় করলে কি উজু করা দরকার হয় না আমাদের সমাজে অনেক মানুষ বলেন যে গোসলে ফরজ আদায় করলে নাকি উজু করা লাগে না কিন্তু আমি দুটোই করি সন্ন্যাস সম্মত গোসল যদি করেন তাহলে আলাদা কোনো উজু করার কোনো প্রয়োজন নেই গোসল ফরজ আদায় করলে উজু লাগে না ব্যাপারটা সেরকম না সন্ন্যাসম্মত গোসল হলে আর উজুর প্রয়োজন নেই সন্ন্যাসম্মত ফরজ গোসল কিভাবে গোসলের শুরুতে আপনার শরীর কিংবা কাপড় গোনা না থাকলে সেটা ধুয়ে ফেলে এরপরে দুই হাতের কবজি ধুয়ে তারপরে কুলি নাকের পানি করে মুখ ধুয়ে দুই হাতের কোনোই পর্যন্ত তিনবার তিনবার ধুয়ে মাথা মাসে করে এরপরে পুরো শরীর ধৌত করে শেষে পাও ধুয়ে বের হয়ে আসছেন এটা হলো সুন্নার সমত গোসল অর্থাৎ যার শুরুতে উজু আছে এরপর গোসল আছে তাহলে সেক্ষেত্রে একসাথে উজু এবং গোসল গোসল দুইটাই হয়ে গেল আলাদা করে পরে আর উজু করার কোনো প্রয়োজন নেই এটি হলো সূন্যার সম্মত গোসল গোসল করলে সেই গোসলটির কারণে আমরা সব লাভ করবো যেহেতু হাবিব আপনি লিখেছেন আমি পাঁচশো অক্টর নামাজ পড়ি এবং মাঝে মাঝে তাহাজুত পড়ি কিন্তু বিড়ি খাওয়া ছাড়তে পারি না এটা নিয়ে কিছু বলেন বিড়ি খাওয়া ছাড়ার জন্য একটা দারুণ সুযোগ আসে আপনার সামনে সেটা হলো আপনি আহ রমদান মাসের চেষ্টা করলে যেহেতু দিনের বেলা বড় একটা অংশ আপনি আহ করছেন না ইফতারি করছেন ইফতারের পরে যে সময়টা আছে কষ্ট করে যদি কোনোভাবে কাটা দিতে পারেন এবং তাড়াতাড়ি মসজিদে চলে যান এবং এরপরে যদি আপনি সংগ্রাম চালান রাতে তাড়াতাড়ি শুয়ে যাওয়ার ইনশাআল্লাহ আপনার জন্য এই পদবাস ত্যাগ করা অনেক সহজ হবে মানুষ সৎসাহস করলে হিম্মত করলে পারে না এমন জিনিস খুব কম আছে যদি আপনি হিম্মত করেন এবং কাছে সাহায্য চান